মার্কিন যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট Kamala Harris তার প্রচারের প্রথম সপ্তাহ থেকেই লিঙ্গ ও বর্ণ বৈষম্যের ঊর্ধ্বে উঠে সমাজের সব ক্ষেত্রের মানুষের কাছে নিজেকে ছড়িয়ে দিচ্ছেন। ফলে সব শ্রেণীর মানুষ তাকে সমর্থন জানাতে জুম কল করে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। আর এই বড় বড় জুম কলের মধ্যে দিয়েই অল্প সময়ের মধ্যে হ্যারিসের নির্বাচনী তহবিল লাফিয়ে লাফিয়ে বাড়ছে। হ্যারিসের নির্বাচনী প্রচার মাত্র এক সপ্তাহে গড়িয়েছে, কিন্তু তাতেই মাঠভিত্তিক স্তর থেকে তিনি বিপুল সাড়া পাচ্ছেন, যেটা বাইডেনের প্রচারের সময় দেখা যায়নি বলেই মনে করছে রাজনৈতিক মহল। আধুনিক ভিডিও কনফারেন্স করে হ্যারিস পৌঁছে যাচ্ছেন দেশের আগ্রহী ভোটারদের কাছে এবং ভার্চুয়াল পদ্ধতিতে সংগ্রহ করছেন তহবিল। সংবাদ সংস্থা জানিয়েছে, গত সপ্তাহে হ্যারিসের প্রেসিডেন্ট পদে নির্বাচনী প্রচার তহবিল বেড়ে দাঁড়িয়েছে কুড়ি কোটি ডলার। জুম কলেও সামিল হচ্ছেন হাজার হাজার মানুষ।